আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. وقال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হেফাজতে ইসলাম বাংলাদেশ পল্লবী থানার উদ্যোগে আয়োজিত মহতি শান রিসালাত সম্মেলনের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শকর, শান রিসালাত শিরোনামে নবীজির প্রেম প্রকাশের সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এ মহতি মজমায় শামিল হওয়ার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি আলহামদুলিল্লাহ।
হযরত উলামায়ে কেরাম সেই দুপুর থেকে শুরু করে বা জোহর থেকে এ পর্যন্ত গুরুত্বপূর্ণ নসিহা, নবী পাকের গুরুত্বপূর্ণ সিরাত, নবী পাকের গুরুত্বপূর্ণ তালিমাত আপনাদের সামনে পেশ করেছেন। বিশেষভাবে সালাতুল ইশার পরে আমার অত্যন্ত মহাব্বতের ভাই, আমার উপরে অনেক ইহসান আছে যার, হযরত মাওলানা গাজী ইয়াকুব উসমানী দামাত বরকাতুহুম সুদূর ব্রাহ্মণবাড়িয়ার থেকে সফর করে এসেছেন, কিন্তু উনি ওনার সময়ের কোরবানি পেশ করে আমাকে জলদি জলদি আপনাদের সামনে বসার সহযোগিতা করেছেন। আর এই সহযোগিতাটার মেকানিজমটা যিনি করছেন, স্মার্ট মেকানিজম, সেটা হলো আমার দোস্ত, জেলখানায় একসাথে একদিনে এক সময়ে প্রবেশ। জেলখানায় উনি ছিল আমার ইমাম, আমি ছিলাম ওনার মুক্তাদি তারাবির নামাজের। কারণ আমি তো হাফেজ না, উনি হাফেজ। খতমে তারাবির ইমাম হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি আর মুসল্লি খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। তা দোস্ত উনিও ইসার করছেন, উমরার সফর থেকে তাজা তাজা আসছেন, ওনারে দেখলেও ঈমান বৃদ্ধি পাবে। সদ্য উমরার সফর শেষ করে এসেছেন, তো উনিও ইসার করে আমাকে আপনাদের সামনে বসায় দিচ্ছেন। আমার মহাব্বতের এবং শ্রদ্ধার বড় ভাই ওলামা হজরতরা যারা এই পল্লবীতে অবস্থান করেন, মুফাসসির কোরআন মৌলানা আব্দুল বাতিন সাহেব কাসেমি দামাত বরকাতুহুম, আরও দিগার ওলামা হজরত আশপাশের মাদারিসগুলো থেকে যারা এসে বসে রয়েছেন, আমি ওনাদের খাদেম হওয়ারও যোগ্য না। আল্লাহ তাআলা এই মোবারক মজমায় যে আমাকে হাজির হওয়ার সুযোগ দিছেন এবং বসার তৌফিক দান করেছেন, ব্যক্তিগতভাবে আমি শুকরগুজার। সংক্ষেপে কিছু কথা বলবার জন্য সূরা ফুরকানের বিলকুল আখির থেকে একটা আয়াতে কারিমা এবং নবী পাকের একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এগুলোকে সামনে করে কিছু কথা। মানুষ দুই প্রকার, এক প্রকারের মানুষ হলো সুরতান মানুষ, আর এক প্রকারের মানুষ হলো সিরতান মানুষ। এক প্রকারের মানুষের চোখ আছে, নাক আছে, কান আছে, হাত পা আছে।
দেখতে মানুষ, কিন্তু আল্লাহর ভাষায় তারা উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। নিকৃষ্ট মানুষের একটি প্রকার আছে যারা পশুর চাইতেও নিকৃষ্ট। পশুর মতন চোখ দিয়া খালি দেখে, কিন্তু পাক না পাক চিনে না, কান দিয়া শুধু শোনে, ভালো মন্দ বুঝে না, মুখ দিয়া শুধু খায়, হালাল হারাম বাছে না। জীবনে ওরা জৈবিক চাহিদাও পূরণ করে যায়, জায়েজ না জায়েজ বাছে না। ওদের দুনিয়ার জীবনও কেটে যায়, কিন্তু ওদের জন্য কোনো বিধিবিধানের তোয়াক্কা করার মতো সুযোগ মানুষ হওয়ার পরেও ওদের মিলে না। দিনকে বর্জন করে নিজের মন চাই জিন্দেগি গ্রহণ করে একদল মানুষ হাইওয়ানাতের মতো মন চাই জিন্দেগিকে আপনায় নেয়। এরাও মানুষ। এই মানুষগুলা যদি দেখতে সুন্দর হয়, তারপরেও তার নাম অমানুষ। এই মানুষগুলা যদি ক্ষমতার চেয়ারে বসার হয়, তারপরেও সেটা কি হিংস্র মানব আকৃতির সুন্দর পোশাকে বসা যদি কোনো ডাইনি ক্ষমতার মসনদে বসা থাকে, মানুষ তাকে মানুষ কয় না মানুষ কয়। সেই মানুষটা যদি অনেক টাকার মালিক হয়, তারপরেও সে কি? জীবনে একজন মানুষ নিজের খানদানের ভেতরে পাওয়া এটা অনেক বড় একটা সাআদাত। যে মানুষটা সিরাতের মানুষ, সুরতের মানুষ না, সিরাতের মানুষ, আখলাক স্বভাবে যে হবে মানুষ, আল্লাহর পছন্দের মনুষ্যত্বের রং তার মধ্যে বিদ্যমান থাকবে। সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা। মানুষের ভেতরে আল্লাহ তাআলা একটা রং পছন্দ করেন, সেই পছন্দের রংটা যে মানুষের ভেতরে আসে, সেই মানুষটার যদি সুরত সুন্দর নাও হয়, সে মানুষটা যদি হযরত লোকমানের মতো হাবশি কালো হয় অথবা গোলামও হয়, বিলালের মতো যদি কৃত দাসও হয়, রং যদি কালো হয়, অথবা সে যদি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের মতো অন্ধ হয়, আবু যরের মতো যদি ঘরবাড়ি বিহীন খোলা আকাশের নিচে দিনানিপাত করার মতো একটা দরিদ্র মানুষের খাতায় যদি তার নাম রয়, তারপরেও এই সুরত সিরত টাকা পয়সা এগুলো আল্লাহ তাআলা দেখে না। মানুষের ভেতরে সিরাত, খুলুক, আখলাক, আখলাক যদি এসে যায়, এই মানুষটা আল্লাহ পাকের বন্ধু হয়ে যায়।
এইরকম একটা সিরাতের মানুষ যদি কারোর বংশে হয়, খানদানে হয়, তাইলে এই রকম সন্তান দেখলেও চোখ শীতল হয়, সুন্দর দেখলে চোখ শীতল হয় না।
টাকার পাহাড়ওয়ালা সম্রাট দেখলে চোখ শীতল হয় না, মানুষের মতো মানুষ কালা একটা দেখলেও চোখ শীতল হয়ে যায়। হেফাজতে ইসলাম চায় কারোর খানদানের ভেতরে যেন মানবরূপী পশুর সংখ্যা বেড়ে না যায়, এটা চায়। এ কারণেই শানের রিসালাত সম্মেলন।